পরিষ্কার বলতে চাই, বিএনপির বিরুদ্ধে আপনারা যে অপবাদ দিয়েছেন, আজকে দেশের মানুষ সেই অপবাদকে প্রত্যাখ্যান করেছে। এই দেশের কোর্ট রায় দিয়েছে বিএনপি কোনো প্রতারকের দল না, বিএনপি কোনো ভণ্ডের দল না, বরং বিএনপির কাঁধে ভর করে অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মন্ত্রী হয়েছেন। এই কথাটা মাথায় রাখতে হবে। এদের সঙ্গে কিসের আপোষ? আওয়ামী লীগের সঙ্গে আমাদের কিসের মিল? আওয়ামী লীগকে যেখানে যে পাবেন, যেভাবে পাবেন, দয়া করে ব্যবস্থাটা নিয়ে নিন। বিএনপি সম্পর্কে যে বিএনপি কিছু বলে না, আমি আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আওয়ামী লীগের দলীয়, আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার দাবি করছি অবিলম্বে। দলীয় বিচারও আছে একটা, দলীয় বিচার, যে দলীয় বিচারের মাধ্যমে দোষী সাব্যস্ত হলে আওয়ামী লীগকে ব্যান করা সম্ভব। সুতরাং এমন কোনো কথা কারো ভাবা উচিত না, বলা উচিত না।